বান্দরবনের এই রকম জায়গা কেউ দেখেছেন? লামার পাহাড়ি রাস্তা একদম আঁকা বাঁকা ভয়ঙ্কর, মাঝে মাঝে এমন বাঁক, এমন উঁচু পাহাড়, আর এমনভাবে নামতে হয় যেটা আপনার দেখে চোখ কপালে উঠে যাবে। দেখেন কোথা থেকে কোথায় আসলাম, মানে এমন একটা <laughs> রাস্তা। মানে আসলে লামা গল্প শুনেছি, কিন্তু আমরা অনেকবার আসলেও লামাতে কখনো আসিনি, তাই এখন আসছি। মানে প্রচুর পরিমাণে রিক্সের জায়গা। দেখেন লামা দেখাচ্ছে কত, 44 কিলোমিটার লামা। যাদের কমজোরি বাইক তারা কখনো এখানে আসবেন না, এখানে আসলে আপনার বাইকের 12টা বেজে যাবে মনে হবে। যদি আপনি রিস্ক না নেন তাহলে কিন্তু আপনি বুঝবেন না বা জানবেনই না যে বাংলাদেশটা এত সুন্দর। দেখেন আমাদের মতো আরও পাগলরা আছে এখানে, কত লোক চলে আসছে। বন্ধুরা এখন কিন্তু আমরা লামার সৌন্দর্যটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বাইক চালিয়ে যাচ্ছি নতুন একটা রাস্তা দিয়ে। মানে বান্দরবন আপনি যেখানেই ঢুকবেন সেখানেই সুন্দর, কিন্তু শুধু গহীনে ঢুকতে হবে। এক কথায় অসাধারণ পাহাড়ি আঁকা বাঁকা মেঠো পথ, আর মেঘ যেন এসে পাহাড় ছুঁয়ে আছে। খেজুরের বাগান। আমরা এখন লামার মধ্যে ঢুকে পড়েছি, মানে একেবারে ছনছন এরিয়া। এইরকম জায়গায় কিন্তু কেউ ব্রেক করবেন না। আমি ব্রেক করেছি, আমাদের একটা বাইক পিছনে পড়েছিল তাই। মানে একদম শুনশান এরিয়া, কেউ নেই। মানে একজন পিছনে পড়েছে, একজন সামনে চলে গেছে। আমি মাঝখানে পিছনেরটাকে এক জায়গা করার জন্যই দাঁড়িয়েছিলাম। দেখছেন একদম শুনশান এরিয়া। মানে লামার সৌন্দর্য খুব অসাধারণ, কিন্তু এখানে অনেকেই ঢোকে না। অনেকে মানে 80% লোকই লামাতে ঢোকে না। আমরা ঢুকলাম যে ওই দিক দিয়ে তো বহু গেছি, এদিক দিয়ে আর একটাবার যাওয়ার চেষ্টা করছি। সামনে বিজিবি চেকপোস্ট। লামার পাহাড়ের উপরের দৃশ্যগুলো এখন দেখাচ্ছি আমি। মেঘ মনে হচ্ছে পাহাড়ের সাথে লেগে গেছে, একদম পাহাড়ের উপরে। এখান থেকে এখন আমরা নিচের দিকে নামবো।
নামার সময় পাহাড়ের যে ভিউটা দেখবেন, দেখেন কি অবস্থা, একদম রিস্ক। মানে এমনভাবে নামতে হয়, ইঞ্জিন ব্রেক এবং হাতে পায়ের দুটো ব্রেক একসঙ্গে ধরে গাড়ি টিকিয়ে রাখা যায় না, খুব রিস্কের জায়গা। আবার কুচি কুচি পাথরে আপনি যে অনেক জোরে ব্রেক ধরবেন সেটাও কিন্তু ধরতে পারবেন না, কারণ চাকা স্লিপ করে পড়ে যাবে। এই হলো মূলত অবস্থা বান্দরবন। বাইক যারা ট্যুর করবেন একটু দেখে শুনে গাড়ি চালাবেন। এই যে শুরু হয়ে গেল আল্লাহ বৃষ্টি, ক্যামেরাটা না জানি ভিজে যায় এখন হয়তো বা, তাই এখন ব্রেক করতে হবে যে কোনো একটা জায়গা থেকে। আল্লাহ।